বাড়ির খাইয়ে পরের দোকানে আশপাশ পরিষ্কার করে বেড়াচ্ছিস, খাইয়ে দিয়ে কোনো কাজ পাস না। খবরদার, তুই একদিনও রক্ত দিবি নে। ওরা রক্ত নিয়ে কি করে জানিস? ওরা ব্যবসা করে। রক্ত কোথা থেকে ম্যানেজ করব, কিভাবে ম্যানেজ করব?
হ্যাঁ, ওই কাজগুলো তাদের শুরু করতে হবে। আমি পোলাপানকে বলে রাখিছি, ওরা আসলেই কাজগুলো দ্রুত শুরু করতে হবে।
হ্যাঁ, এলাকায় তো ময়লা আবর্জনা অনেক বেড়ে গেছে, ওরা আসলে ময়লাটা পরিষ্কার করার ব্যবস্থা করতে হবে। যেই হারে বাড়তেছে, ময়লা পরিষ্কার না করলে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমার ফোন দিলেন কি, কিছু বলবেন?
হ্যাঁ, তোমাদের ফোন দিছিলাম, আমাদের এলাকাটা পয় পরিষ্কার করা নিয়ে একটা মিটিং করতে চাইছিলাম তোমাদের সকলের সাথে, এই জন্য তোমাদের আসতে বলছি।
পরিষ্কার পরিচ্ছন্ন করবেন? কি পরিষ্কার পরিচ্ছন্ন করবেন বুঝলাম না তো বিষয়টা।
riaz, তুমি তো জানো আমরা একটা সংগঠন পরিচালনা করি, যেখানে হচ্ছে বিভিন্ন জায়গায় পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করি এবং বিলাস কাজ করি। সেটা এখন আমরা আমাদের এলাকা ভিত্তিক শুরু করতে যাচ্ছি, সেই কারণেই তোমার ফোন দিছিলাম।
ভাই আপনারা যে কাজগুলো করতেছেন এটা তো খুবই ভালো উদ্যোগ। আমারও মন চাই ভাই এই কাজগুলো আমি করি, কিন্তু আপনারা বাইরে বাইরে কাজ করেন তো এই জন্য আপনাদের সাথে যাইতে পারি না। ওই যে পড়ালেখা করতে হয়, এখন যেহেতু আপনারা এলাকায় কাজ করতেছেন তাহলে অবশ্যই আপনাদের সাথে থাকবানে, আর যদি পারি আমার বন্ধু বান্ধব সবাই নিয়ে আসবানে।
হ্যাঁ, অবশ্যই তোমার আরো দুই একটা বন্ধু বান্ধব নিয়ে আসবা। আমরা সকলে মিলে যদি আমাদের গ্রামটা, আমাদের মহল্লাটা পয় পরিষ্কার করে রাখি, এটাই ভালো না? আমাদের এলাকাটা আমাদেরই তো পয় পরিষ্কার রাখতে হবে।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনাদের যখন প্রয়োজন হবে তখনই আমাকে ডাকবেন, আমি অবশ্যই আপনাদের সাথে থাকবো।
তা তো অবশ্যই।
যখন তখন কি, আমরা চল এখনই দেখে আসি এলাকার কি দেখি পরিস্থিতি, আর যদি পারি এখনই সব কাজ কাম শুরু করলাম, চল এখনই যাই।
এই riaz, চলো।
আচ্ছা ঠিক আছে চলেন।
সংগঠনে আরো কয়েকজনের বলা রয়েছে, ওরা আসলেই আমরা কাজটা শুরু করবান এখনই।
হ্যাঁ, প্রথমে আমরা আমাদের এলাকার এই চায়ের দোকানটা পরিষ্কার করা নিয়ে শুরু করব।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে আমি এদেরকে ফোন দিছিলাম, এই যে চলে আসছে। ভাইয়া, আমরা যে পরিকল্পনা নিয়েছিলাম মহল্লা পরিষ্কার পরিচ্ছন্ন বিষয়ে, এখান থেকে শুরু করতে যাচ্ছি।
ভাই দাঁড়ায় থেকে লাভ কি, চলেন তাহলে কাজ শুরু করে দিই।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে কাজ শুরু করি।
আচ্ছা চলেন তাহলে যাই।
দেখিস, এরকম ময়লা আবর্জনা যদি থাকে তাহলে ডেঙ্গু বাড়বে না কেন? এলাকার লোকজন একটু সচেতন না।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস, আমাদের এলাকার লোকজনই সচেতন না।
যার দোকান সে যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখে তাহলে কি হয়? দোকানদার ভাইকে একটু সচেতন করতে হবে।
কত পলিথিন, এই পলিথিন যদি পুরাই না দেওয়া হয় পরিবেশ দূষণের সাথে সাথে তো ডেঙ্গু বাড়বেই।
ভাই ওই পাশের ময়লাগুলো একটু উঠান।
আচ্ছা ভাই ঠিক আছে, সবগুলো উঠাই দিচ্ছি।
এই যে চা খায়, চায়ের কাপ, প্লাস্টিকের পাত্র সব কিছু এখানে ফেলে রেখেছে, আর এখানে পানি জমবে আর ডেঙ্গু জন্মাবে।
এদিকে বাজারে যাবো, আবার ওদিকে বাসা ভাই কি জন্য আসতে গেলে। কি রে, আমাকে riaz মনে হচ্ছে। তাই তো, ও ওকে সাথে কি কাজ করতেছ? আর দেশের কি সমস্ত ময়লা ঠয়লা। কি রে, আমার ছোট ভাই ময়লা কাজ করতেছো কেন? হ্যাঁ riaz, এই শুনে যা, এই কি আসতেছ রনি?
ভাই এই যে ময়লা আবর্জনা সব পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি।
এই তোরা সব করা লাগবে না, এদিকে আয় শোন। এই তোরা ডাকতেছি না, এদিকে আয়, আগে এদিকে আয়।
আচ্ছা ভাই আপনারা কাজ করতে লাগেন, আমার ভাই ডাকতেছে।
আচ্ছা ঠিক আছে যাও, এগুলো ভালো করে পরিষ্কার করে যেন একটাও না থাকে, সব গুছাই গাছাই পরিষ্কার করো।
এই সমস্ত ছেলেপেলে যদি খায় কাজ থাকতো তাহলে আর এই সমস্ত কথা মনে পড়তো না।
কি কি এসে?
কি আছে মানে? তুই এখানে কি কাজ করতেছিস?
ভাই এই দোকানে আশেপাশে অনেক ময়লা আবর্জনা রয়েছে, তাই বড় ভাইরা বললে কি ওইগুলো পায়ে পরিষ্কার করতে, তাই পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম।
এই বাড়ির খাইয়ে পরের দোকানে আশপাশ পরিষ্কার করে বেড়াচ্ছিস, খাইয়ে দিয়ে কোনো কাজ পাস না?
ভাই শুধু এই দোকানের আশেপাশে না, আমাদের এলাকায় যত ময়লা আবর্জনা আছে আমরা সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন করব। জানেন তো ডেঙ্গুর উপদ্রব অনেক বেড়েছে।
তুই যে এদের সঙ্গে এসব কাজ করে বেড়াচ্ছিস, এতে তোর লাভটা কি? হ্যাঁ, আরে কাজ তো পুরোসভার কাজ, কাজ করলে পুরোসভা লোকজন করবে, তুই করতে আসিস কেন নি?
ভাই জানেন না, সাদ ভাই, রায়হান ভাই, সবুজ ভাই, মারুফ ভাই, ওরা সবাই একটা সংগঠনের সাথে যুক্ত রয়েছে, ওরা তো এই কাজগুলোই করে। তাই ওরা যেহেতু আমাদের এলাকায় কাজ করতেছে, তাই ভাবলাম আমি ওদের সাথে একটু অংশগ্রহণ করি।
এই তুই যে সংগঠনের কথা বলতেছিস, এই সংগঠন ওরা করে ওকে লাভের জন্য। এই কাজটুকু করতেছিস না, এই কাজটুকু ওরা ভিডিও করে ওরা মানুষকে দেখাবে, পৃথিবীর লোকজনকে দেখাবে, আর ওই সংগঠনের উপর লেভেল লোকের কাছে দেখাবে, দেখায় ওরা ওখান থেকে টাকা পাবে, ওরা ওদের পকেট পাবে, তোর লাভটা কি বল?
ভাইরা কাজ করে আমি তো শুনেছি বিনা স্বার্থে, ওরা তো টাকার জন্য কাজ করে না।
ওরে গাধা, এই সমস্ত কথা তোরা বুঝাচ্ছে। আর এই সমস্ত কাজগুলো কিভাবে হয়, এই সমস্ত ক্লাসগুলো অনেক আগে আমি পাস করে আসি, বুঝতে পারছিস?
আপনি মনে হয় বড় ব্যাগের ভুল বুঝতেছেন, ভাইরা যা করতেছে তা তো আমাকে ভালো জন্যই করতেছে।
এই আমি তোর বড় ভাই, তুই মুখে মুখে তর্ক করতে থাক, কান মুখে একদম গরম করে ফেললাম। হাট বাড়ি হাট হাট, বেরোন তো বেরো, কাজ দেখাতে আসেনি, বড় কাজ আলায় পড়েছে, খাইয়ে দেওয়ার কাজ পাচ্ছে না।
একটা বিলাস আসছিল তো, ওটা তো মনে হয় ম্যানেজ হয়নি।
হ্যাঁ ভাই, ম্যানেজ হয়নি।
তাহলে চলো আমরা যাই হসপিটালে, দেখি ম্যানেজ করতে পারি কিনা দেখি।
আচ্ছা চলেন ভাই।
বাপের হোটেলে খায় আর দোকানে বসে আড্ডা মারবে সব। এই পোলাপান বলে বসে বসে কি আলাপ করছিল রে?
ভাই ওরা ওই ব্লাড নিয়ে কি সব আলোচনা করতেছিল।
একে তো খাইয়ে দিয়ে কোনো কাজ নেই, বুঝতে পারছিস? ওই যে লাল একটা টি শার্ট পরেছ না, রক্ত দেখতি, এরা শুধু ওই সমস্ত কাজে ঘুরে ফিরে বেড়াবে, আর এই যে ছোট ছোট ছেলেপেলেগুলো আছে না, এদের মাথাগুলো নষ্ট করবে, এ ওদের কাজ।
হ্যাঁ ভাই আপনি ঠিক কথা কইছেন, ওই সেদিন আমারও করছিল বিলাত দিতি। আচ্ছা ভাই আপনি কন দি আমার শরীরে কি বিলাত দেওয়া যায়? আমার আবার ওই সুই টুই দেখলি ভয় লাগে ভাই।
খবরদার, তুই একদিন দিবি নে। ওরা রক্ত নিয়ে কি করে জানিস? ওরা ব্যবসা করে, ওই যে কোনো সংস্থা, এই সংস্থার নাম ওরা ব্যবসা করে। এই সংস্থা যত টাকা পয়সা যা আছে বুঝলি, ওদের পকেটে ঢোকে, আরে ছেলে পেলেন না মাথা নষ্ট করে উড়াই।
হ্যাঁ ভাই পাগল টাগল হয়ে গেছেন নাকি? খাই দায় কাজ নেই আমার, আমার শরীরে রক্ত, আমি রক্ত কি করতি?
আরে না, রক্ত দেওয়ার দরকার নেই। আরে শান্ত, তাহলে তুই থাক, আমি চলে গেলাম, বুঝলি?
আচ্ছা ঠিক আছে।
আমাকে মতো ওই যে খাচ্ছে আর ঘুরে বেড়াচ্ছে বাপের হোটেলে, বুঝতে পারছিস? ওইটার মতো তো ঘুরে বেড়ায় না, একটু কাজকর্ম করো।
ভাই মনির তো রিপোর্ট এসে।
মনি রিপোর্ট আসতে কি হয়েছে?
ভাই মনির রিপোর্ট ধরা পড়েছে, আর ডক্টর বলেছে ইমার্জেন্সি সার্ভে লাগবে। আপনি কোনো একটা কিছু করেন ভাই।
কি মনি হয়েছে?
হ্যাঁ ভাই।
4 ব্যাগ লাগবে, এত রক্ত পাবো? ও রক্ত এবি নেগেটিভ রক্ত। আমি এখন এই রক্ত কোথা থেকে ম্যানেজ করব, কিভাবে ম্যানেজ করব? আমি তো কিছু বুঝে উঠতে পারতেছি না।
ভাই আপনি কাঁদেন না ভাই, আপনার রক্ত নিয়ে টেনশন করা লাগবে না। আপনি মনে দ্রুত হসপিটালে নিয়ে যান। আমি ওই যে ভাইদের সাথে কাজ করি না, আমি ভাইদের বলে রাখছি ওরা রক্ত ম্যানেজ করে রাখবে না।
শোন, তুই এক কাজ কর, তোর বন্ধুরা কি দেবে, তুই রক্ত ম্যানেজ কর, আমি মনে নিয়ে আসতে যাচ্ছি।